সব জল্পনার অবসান, হাসপাতালে এক হয়ে গেলেন শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি দুজনের সম্পর্ক, দূরত্ব, ভুল বোঝাবুঝি সবকিছুই নিয়ে গত কয়েক বছর ধরে চলছে অসংখ্য আলোচনা। তবে অবশেষে সেই সব গুঞ্জনের অবসান ঘটিয়ে আজকের দিনটি যেন ঢালিউডে এক নতুন ইতিহাস গড়লেন তারা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার ছবিতে দেখা যায় হসপিটালের বেডে শুয়ে আছেন আমাদের চিত্রনায়িকা শবনম বুবলি, মুখে ক্লান্তি আর চোখে অশ্রু, আর পাশে বসে আছেন তার কিং শাকিব খান, হাতে শক্ত করে ধরে রেখেছেন বুবলির হাত। চারপাশে নীরবতা, শুধু চোখে এক অদ্ভুত ভালোবাসার গল্প। দুজনকে একসাথে দেখে মুহূর্তেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছে ঝড়। নেটিজেনদের শুরু হয়েছে আলোচনা, সমালোচনা এবং বিভিন্ন রকম মন্তব্য। এ যেন সিনেমার দৃশ্য না, বাস্তবের ভালোবাসা। যতই দূরত্ব আসুক, সত্যিকারের প্রেমের জয় হবেই। সূত্রে জানা গেছে, গতরাতে বুবলির শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হয়ে পড়ে। তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়েছিল। খবর পেয়ে যেন সব কাজ ফেলে তড়িঘড়ি করে স্ত্রীর কাছে ছুটে যান ঢালিউড কিং। চিকিৎসকদের সঙ্গে আলাপ আলোচনা করেন
আমার বাচ্চা
তিনি। তিনি বলেন, যত টাকা লাগে লাগুক, বুবলি যেন সুস্থ হয়ে ওঠে। ও আমার রানী, আমার সন্তানের মা, ওর যেন কোনো কিছুতে ত্রুটি না হয়, এমনই যেন এক বক্তব্য দিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন ঢালিউড কিং শাকিব খান।
কি হয়েছে? হচ্ছে স্টমাকে পেইন করতেছে। Blood count.
এক পর্যায়ে বুবলির জ্ঞান ফিরলে চোখ খুললে প্রথমে যে মুখটি দেখেন সেটি হলো সাকিবের। মুহূর্তেই বুবলির চোখ ভিজে ওঠে, কণ্ঠ কেঁপে ওঠে, তুমি এসেছো? এই এক প্রশ্নে যেন ফিরে আসে পুরনো সময়, পুরনো অনুভূতি। আর শাকিব খান আস্তে আস্তে করে বুবলির হাত ধরে বলেন, আমি তো সব সময় ছিলাম, আছি, থাকবো। তুমি কোনো চিন্তা করো না, আমি এখন চলে এসেছি তোমার কাছে। এই কথাগুলো শুনে উপস্থিত সবার চোখে জল এসে যায়। চিকিৎসক, নার্স থেকে শুরু করে উপস্থিত ভক্তরাও থমকে যায় সেই মুহূর্তে। ঠিক তখনই কেউ একজন সেই আবেগঘন মুহূর্তের ছবি তুলে ভাইরাল করে দেয় সোশ্যাল মিডিয়ায়। আর তখন থেকেই শুরু হয় যেন আরো একটি নতুন ঝড়। কমেন্টে একের পর এক ভালোবাসার বার্তা। এমন দৃশ্য হাজার বছরও একবার দেখা যায়। হসপিটালে হয়ে গেল তাদের পূর্ণমিলনের সাক্ষী। এরকম বিভিন্ন রকম যেন ইতিবাচক কমেন্ট চলে আসে তাদের জন্য। এখন ঢালিউডের সর্বত্র একটাই প্রশ্ন, তাহলে কি আবারও এক হতে যাচ্ছেন সাকিব বুবলি? যদিও তারা কেউই এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে সাকিব বুবলির মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই কেটে গেছে। হসপিটালে সেই দেখা হয়তো ছিল নতুন শুরুর প্রথম ধাপ। আজকের এই দৃশ্য শুধু একটি ছবি নয়, এ যেন এক বাস্তব সিনেমা, যেখানে প্রেম, কষ্ট, অভিমান আর মমতা মিলেমিশে তৈরি করেছে এক অনন্য অধ্যায়। শেষে একটা কথাই বলতে চাই, যে ভালোবাসা সত্যিকার তা হারিয়ে গেলেও ফিরে আসে নিজের সময় মতো।
এবং আজ সেই সময় যেন ফিরে এসেছে সাকিব বুবলির জীবনেও। আপনারাও যেন কমেন্টে তাদের ভালোবাসার অনুভূতিগুলো শেয়ার করতে ভুলবেন না।